আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু শপিং করে নিয়ে এসেছি। এগুলা হচ্ছে আলদির শপিং। আলদিতে গিয়েছিলাম শপিং করতে। আমরা সবাই, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই আমরা যখন শপিং করতে যাই তখন সব একসাথে যাই। তো এগুলা হচ্ছে আলদির শপিং। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক বাজার করে নিয়ে এসেছি, অনেক বাজার আছে এখানে। এখানে আছে দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেক অনেক ক্রিপস। এরপরে হচ্ছে এটা হচ্ছে চিজ অ্যান্ড অনিয়ন ফ্লেভার। এটা আমার বাচ্চারা অনেক অনেক পছন্দ করে। আর এটা হচ্ছে আরেকটি, এটা red and salted flavour. এটা খুবই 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 মজা, আমিও খাই, আমারও ভালো লাগে। আর এখানে হচ্ছে হ্যান্ড ওয়াশ, আর এগুলা হলো চেরি টমেটোস। চেরি টমেটোস একটু টক টক খেতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে সালাদ টমেটোস। আর এগুলা হচ্ছে হানি। আমার হাজব্যান্ড চায়েতে চিনি খান না, হানি দিয়ে খান, তো হানি এনেছি। এটা হচ্ছে রুম স্প্রে, এটা হচ্ছে অরেঞ্জেস, এটা হচ্ছে রাইস ক্রিস্প, আমার বাচ্চাদের জন্য সকালে খায় নাস্তাতে। এগুলো হচ্ছে সুগার, এগুলো সুগার ডেডি না, আবার সুগার চিনি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি চিপস বসিয়ে দিয়েছি কুকারে একটা ফানে, আমার বাচ্চারা খাবে। ওদিকে তো প্রায় 6:30টার দিকে, 6:30টার মতো বেজে গিয়েছে। তো এমন সময় আমি প্রায়ই আমার বাচ্চাদেরকে কিছু না কিছু করে দিই খাওয়ার জন্য। চিপস দেব আর চিকেন নাগেট হয়তো দেব। তো দেখতে পাচ্ছেন আমার শপিংগুলো, আরও কিছু শপিং আছে। চিজ অ্যান্ড অনিয়ন ফ্লেভার, এগুলো আমি অনেক অনেক বেশি করে নিয়ে এসেছি, কারণ আমার বাচ্চাদের এটা অনেক প্রিয়, তারা অনেক অনেক বেশি ভালোবাসে, এগুলা খায় তারা। এটা দেখতে পাচ্ছেন শুজ, আমার মেয়ের জন্য এনেছি স্কুলের জন্য। স্কুলে নিবে ও, পি ক্লাসের জন্য এটা লাগে, ডেইলি স্কুলের জন্য না, PE class, only Friday PE class. তো এটা ছিল 30 পাউন্ড, 32 পাউন্ড, 15 পাউন্ড করে আমরা এনেছি সেল থেকে।
আর এটা হচ্ছে আমার ছেলের জন্য, ওর জন্য এনেছি শুজ, পিই ক্লাস। ওর হচ্ছে বুধবারে, আমার মেয়ের হচ্ছে শুক্রবারে পিই ক্লাস। তো এটাও ছিল 32 পাউন্ড, 15 পাউন্ডস করে এনেছি। তো সেল থেকে এনেছি, খুব ভালো সেল দিয়েছে। এটা হচ্ছে কান কুচানোর জন্য। এটা হচ্ছে আমার ছেলের ওয়াটার বোতল, এটা হচ্ছে আমার মেয়ের ওয়াটার বোতল। তিনটা এনেছি, ছেলের জন্য, দুই মেয়ের জন্য। এই যে একটা ক্রিপস প্যাকেট খুলে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছেন। অনেক শপিং তো, একটা বড় একটা ব্যাগ নিয়েছিলাম, অনেক শপিংয়ের মধ্যে তো প্যাকেট স্যাকেট খুলে যায়। আর এটা হচ্ছে হেয়ার বেল্ট, আমার মেয়ে ওর ওগুলা এই ধরনের বেল্ট অনেক পছন্দ করে। এটা হচ্ছে বেবি অয়েল, আমরা দেই, এটা শুধু বেবি ইউজ করে না, এটা আমরা বড়রা ইউজ করি। অনেক অনেক ভালো তেল এটা শরীরের জন্য, এটা অনেক অনেক পিওর একটা তেল। আমি তো সবসময় দিই, আমি আমার চুলেও ইউজ করি। এই তেল চুলে দিলে চুল অনেক লম্বা হয়, আমি দেখেছি, এটা প্রমাণিত, আমার কাছে 100% প্রমাণিত। আর এটা হচ্ছে বেবি ওয়াইপস। আর এটা হচ্ছে একটা ড্রিঙ্ক, এটা আমার ছেলে অনেক অনেক পছন্দ করে। I think যে it's a pineapple drinks, pineapple flavour. এখানে আছে আরও অনেক কিছু শপিং, টিস্যু দেখতে পাচ্ছেন, টিস্যু আছে। আর আমার বাচ্চাদের জন্য কিছু আরও আছে, ওদের ডাইপার্স কিনেছি, আরও কত কিছু আছে এখানে। এটা হচ্ছে আলু, খাবারের আলু, চিপসের আলুও কিনেছি ওদের জন্য, খাবারের আলুও তো লাগে। আর এটা হচ্ছে চিপসের আলু, ব্রিটিশ রেড পটেটোস। হ্যাঁ, এটা এনেছি চিপসের জন্য। এটা দিয়ে চিপস অনেক অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। আর এইগুলা হচ্ছে মামিয়া diaper, nappies for my daughters, two daughters.